শুধু সাড়ে ছয় মণ শুধু খালি জেনুইন মাংসই হবে।
জি।
আমার ক্রেতা ভাইয়ের জন্য যারা গরুর গোশ কিনা খান আমার দোকানতে, আপনাদের জন্য আমার দোয়া রইল, দেখা গোশ কিনেন চান্দাইত পর্যন্ত সাতশো টাকা কেজি গোশ খাওয়ায় যেমন আমার জন্য আপনারা দোয়া করবেন, দাম যতই হোক।
পুরোনো ঢাকায় অনেক দোকানদার আছে, এক একদিনে পাঁচটা ছয়টা আটটা, এমন আমি দশটা এগারোটা কোনো করে ফেলাতে দেখছি।
অন্যান্য জায়গাতে তো সাতশো আশি থেকে সাতশো পঞ্চাশ বা আটশো বিক্রি করতেছে, আমাদের পুরো রমজানই সাতশো করেই থাকবে ইনশাল্লাহ।
যা আছে তাই থাকবে। আমরা যদি বলি যে এটা নিব না, এটা রেখে দেবে।
পাবনা বেড়ার হাট করি, আলমডাঙ্গার হাট করি, ওদিকেই গরুর দাম বেশি। তাহলে আমরা যদি না পারি তাহলে ওরা পারে কিভাবে, কিভাবে সম্ভব?
আসিতেছে আসিতেছে সেই সাফি এন্টারপ্রাইজ।
চর্বি হাড্ডির পরিমাণ বেশি দেয়, আর এখানের চর্বি হাড্ডির পরিমাণটা কম। দুইশো গ্রাম চর্বি হাড্ডি পাই কেজি প্রতি।
আপনি তো দীর্ঘদিন ধরে একই রকমই দেখি, আগে মনে একটু দাড়ি টাড়ি রাখিছিলেন মনে না?
দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখিছিলাম।
কিসের মাংস এটা? এটা কি রেওয়াজ না?
হ্যাঁ, এই যে রেওয়াজটা, এগুলো এদেন ছিঁড়ে না,
ছিঁড়ে না, এই রেওয়াজটা আপনারা বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা। আর পেটের চর্বিটা মনে হয় আপনারা সাবানের ফ্যাক্টরিতে যেগুলো যায়?
জি জি, তিরিশ টাকা কেজি।
অনেকে আবার ষাট টাকা আশি টাকা বিক্রি করে।
এক জায়গায় এক এক রকম।
এটা কোন পাশের মাংস এটা ভাইজান?
সামনে রানের।
সামনের রানের না? অনেকে বলে যে এই গরুর মাংসের মধ্যে পানি পুশ করা হয়, আসলে কি আপনারা দেখেছেন এরকম?
না, আমরা দেখি নাই, পরে শুনেছি।
এটা আপনার কাটার সময় বুঝবেন, যখন বানাইবো এটা পানি ইয়া হবে, খাইটা ভিজে যাইব, মাংসটা ভিজা ভিজা থাকবে।
দুই হাতে চাপ দিলে লেবুর রসের মতো পানি বের হয়, আসলে কি এটা সত্য?
যদি পরিমাণে বেশি দেয় সেক্ষেত্রে এটা সম্ভব। যদি পানি যে পরিমাণ একটা গরুতে তিরিশ কেজি পঁচিশ কেজি দেয়, যখন এটা বেশি দিতে যাব তখন এটা ওভারফ্লো হয়ে যাবে, এটাই স্বাভাবিক।
কম টাকায় কিন্তু গরুর মাংস বিক্রি করতেছে, যারা কম টাকায় মাংস বিক্রি করে
এই প্রসেসিংই করে ওনারা। নাইলে আমরা যে গাবতলী থেকে হাট করি, তারপরে পাবনা বেড়ার হাট করি, আলমডাঙ্গার হাট করি, ওদিকেই গরুর দাম বেশি। তাহলে আমরা যদি না পারি তাহলে ওরা পারে কিভাবে, কিভাবে সম্ভব?
ইদানিং একটু গরুর মাংসের দামটা একটু বেড়ে গেছে, গরুর দামও বেড়ে গেছে।
ষোলো ডিসেম্বরের পর থেকে গরুর দাম বেশি, আমাদের উনত্রিশ তিরিশ আঠাইশ এরকম মন কিনা পড়ে। এরপর আমাদের খরচা আছে, স্টাফ খরচা আছে, দোকান ভাড়া আছে, মালটা আসতে যাতায়াত খরচ আছে, হাসিল আছে, এগুলা মিলাইয়া দামটা একটু বাড়তি।
এখন এই যে রমজান তো আমাদের শুরু হয়ে গেল, রমজান উপলক্ষে কি আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা যে একটু কমানো টমানো নাকি?
অন্যান্য জায়গাতে তো সাতশো আশি থেকে সাতশো পঞ্চাশ বা আটশো বিক্রি করতেছে, আমাদের পুরো রমজানই সাতশো করেই থাকবে ইনশাল্লাহ, আর দাম বাড়াবো না।
আচ্ছা, গত সপ্তাহে কত কেজি বিক্রি করলেন?
গত সপ্তাহে বিক্রি করছি সাতশো বিশ টাকা, সাতশো টাকা করছি অ্যাভারেজ। আর এই গতকালকে থেকে সাতশো করেই দিচ্ছি, চান রাত পর্যন্ত সাতশো টাকা থাকবে ইনশাল্লাহ।
অনেকে আবার চান রাত বিশেষ দিন আসলে দেখা যায় একটু মাংসের দামটা একটু বৃদ্ধি করে ফেলে।
না না, আমাদের এই রেট বলবল থাকবে চান রাত পর্যন্ত। আমরা গত এক বছর কুরবানির পর থেকে কুরবানির চান রাত পর্যন্ত ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি। এই বছর মালের দাম একটু বেশি, মালেরও ক্রাইসিস, এই কারণে আমরা সাতশো করে দিব একদম চান রাত পর্যন্ত, পুরো রমজান সাতশো করে ইনশাল্লাহ।
আজকে কয়টা জবাই করলেন?
আজকে আমি চারটা জব করছি, এখন আরেকটা করব। আর আমার প্রতিটা মালের ওজন ছয় মণ, সাড়ে পাঁচ মণ, সাত মণ পর্যন্ত।
কয়টা পর্যন্ত চলবে আপনার এই?
সকাল দশটা থেকে রাত্র তিনটা পর্যন্ত।
ভাই, এই ষাঁড়টা কোথায় থেকে সংগ্রহ করলেন?
গাবতলি হাটের এটা।
কত মণ মাংস হবে আনুমান?
সাড়ে ছয়।
আচ্ছা, শুধু সাড়ে ছয় মণ শুধু খালি জেনুইন মাংসই হবে, আর বাকি এই যে মাথা টাথা এগুলো তো
মাংস। জি। ওটি আলাদা। চালান হলে অনেক লাভ, চালান মতো বিক্রি হলেই এটাই বুঝি লাভ।
আসিতেছে আসিতেছে সেই সাফি এন্টারপ্রাইজ, আবার সেই বাচ্চা গরু সার, দেশি সার, ইনশাল্লাহ। সব বড় গরু দেখেন নাই?
ভালোই ব্যবসা করতেছেন মনে হয় না?
ইনশাল্লাহ আপনাদের দোয়া দোয়া করবেন আমাদের মহাজনকে, জানি পাঁচ ছয় টাকা ডেলি বেচতে পারি।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি। দোয়া।
এই সাপি এন্টারপ্রাইজ দীর্ঘদিন ধরে তো মনে হয় এরা গরুর মাংস বিক্রি করতেছে,
হ্যাঁ, অনেক পুরাতন। জি, অনেক পুরাতন দোকান এখানে।
কেমন মাংস দিচ্ছে ভাইজান?
হ্যাঁ, ওনাদের মাংস সর্বদাই ভালো, কারণ ওনারা বেশিরভাগ সার গরু ব্যবহার করে, যার জন্য আমরা আসি।
হ্যাঁ,
অন্য জায়গার তুলনায় হয়তো রেট ভিন্ন থাকে, কিন্তু ওরা চর্বি হাড্ডির পরিমাণ বেশি দেয়, আর এখানের চর্বি হাড্ডির পরিমাণটা কম। দুইশো গ্রাম চর্বি হাড্ডি পাই কেজি প্রতি, আর অন্য জায়গায় গেলে আপনার সাড়ে তিনশো চারশো গ্রাম পর্যন্ত চিকনা হাড্ডি পাওয়া যায় পাওয়া যায় এই পঞ্চাশ টাকার জন্য মনে করেন না আমাদের লস।
পাওয়া যাচ্ছে।
ছোটোতে বড় হয়েছি, কখনো দেখিনি যে পানি ইউজ করে।
দামের দিক থেকে ঠিক আছে,
দামের দিক দিয়ে ঠিক আছে, কিন্তু আমার জানা মতে ভালো কোয়ালিটি করতে হলে দামটা চেঞ্জ করতে হবে। এই রেটে নিতে গেলে অনেক সময় ওরাও হিমশিম খায়,
দামটা কমালে কি মনে করেন যে তারা একটু খারাপ দেওয়ার?
তাদের বাঁচতে হয়, তার জন্য তারাও একটু ডিফারেন্স করতে হয়, কিন্তু আশা করি না ডিফারেন্স তারা করে।
বন্ধু বান্ধব না তো নাকি এলাকার?
না, এলাকার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, thank you.
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
এই যে সাপি এন্টারপ্রাইজ দীর্ঘদিন হলেও তো মনে হয় যে ওনারা গরুর মাংস মহিষের মাংস বিক্রি করে, কেমন মান কেমন
হুম ভালো। এই যে আমি পঁচিশ তিরিশ কেজি নিলাম, প্রায় এসে নিই।
এখান থেকে নিচ্ছেন? আচ্ছা আচ্ছা, আমাদের তো রমজান শুরু হয়ে গেল, কি আগে কত করে বিক্রি করতো আর এখন কত করে বিক্রি করতেছে?
হুম হুম এখন এরা সাতশো টাকা বিক্রি করতেছে কেজি।
এর আগে এর আগে কত বিক্রি করতো?
এর আগে অনেক সময় সাতশো বিক্রি করতো, বিশ টাকা কমও বিক্রি করতো, এরকম।
কিন্তু আজকে একদম পুরোপুরি সাতশো। আমরা তো রাষ্ট্রের বিভিন্ন জায়গা দেখি যে রমজান মাস আসলে একটু কম দামে সব জিনিসপত্র বিক্রি করে, কিন্তু আমরা বাংলাদেশে কিন্তু উল্টাটা দেখি।
কিছু অসাধু ব্যবসায়ী আছে, এরা সুযোগ লয় খালি মজুত করে কিভাবে একটু বাড়তি মুনাফা করান যায়। তবে সরকার চেষ্টা করতেছে। আমাদের ওই পারও কালকে দেখলাম অনেক তেলের বোতল আটকাইছে, আটকায় ওগুলি পাবলিক রে কইছে অক্ষণ দিবি আর নাহলে আমরা এটার জন্য অ্যাকশন দিব। তো দেখলাম যে না, পরে ওটি সব ছেড়ে দিছে।
এই যে মাংসের মান কি তো ভালোই পাচ্ছেন, কেজিতে কি পরিমাণ চর্বি হার দিচ্ছেন আর
এখন একটা গরুর বাইরে তো আর যায় না, গরুর ডারে এরা পিস পিস করে দিচ্ছে মিলায় জিলায়,
কেমন হচ্ছে মানে আনুমানিক কেজিতে?
আড়াইশো তিনশো গ্রাম হয়।
পেটে চর্বি টর্বি এগুলো তো আর এখানে দিচ্ছে না নাকি দিচ্ছে?
না না,
কত বছর যাবত নিচ্ছেন আপনি এখান থেকে মাংস?
প্রায় পনেরো বিশ বছর ধরে নিতেছে। আমার কাছে তো এটাই ভালো লাগে, এই জন্য ঘুরে ঘুরে আর কাছে আয় নেই।
মানে thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এখন আছি সাফি এন্টারপ্রাইজে।
কালকেও কাস্টমার হবে, কিন্তু আজকে বাড়তি হবে কাস্টমার, একটু পরেই জব হবে আমার গরু।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা তো অন্যদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। Thank you. দর্শক, আমরা এখন আছি সাপি এন্টারপ্রাইজে। চারটা জবাই হয়ে গেছে, সামনে আর একটা আছে, আমরা সারগুলো আপনাকে দেখাবো। আর আপনারা বারবার বলছিলেন যে সাপি এন্টারপ্রাইজের গরুর গোস্তের দোকানটা আবার দেখান, এই জন্য পুনরায় কিন্তু আমরা আবার আসলাম। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সাপি এন্টারপ্রাইজ দীর্ঘদিনের মনে হয় যেটা গরুর মাংসের দোকান নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত বছর যাবত নিচ্ছেন এখানে?
মাংস তো আমরা ছোট থেকে কিনতেছি, আমরা এলাকায়, জি এলাকায় বাসা, জি আমরা ছোট থেকে মাংস কিনতেছি।
এলাকায় মনে হয় বাসা না? কেমন মাংস দিচ্ছে সানোয়ার ভাই?
না খুব ভালো, খুব হ্যাঁ খুব ভালো মাংস দিচ্ছে, কারণ তাদের যে ওই আলগা ছাটা আলাদা যে চিকনাগুলি আছে এগুলি সব সাইজ করে দেয়, যে যেভাবে চায় তাকে সেভাবেই দেয়।
হ্যাঁ, এখানে আমরা দেখি যে পিস পিস করে মাংস কেটে রাখা আছে।
হ্যাঁ,
ওরা মনে হয় যে আপনার চয়েস অনুযায়ী তো এই মাংসগুলো দিতে পারতেছে।
আমার চয়েস অনুযায়ী দেয়, হ্যাঁ আমরা যেভাবে চাই সেভাবেই দেয় আমাদেরকে।
এরপরে কি চর্বি টর্বি বা কোনো হাড়টা দিচ্ছে কিনা?
হালকা তা ওটা তো হালকা চর্বি থাকবেই মাংসের মধ্যে, কিন্তু অধিকাংশগুলি ফেলে দিচ্ছে।
না, আপনি যেটা নিচ্ছেন, যে এটা দেখালেন, ধরেন আপনি এই মাংসটা নিলেন, এখানে যেটা আছে একটু তুলেন, ধরেন এই মাংসটা আপনি নিলেন, এখানে যা আছে ওইটাই তো থাকবে নাকি?
হ্যাঁ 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 ওটাই থাকবে। না না, এটা হ্যাঁ যা আছে তাই থাকবে।
হ্যাঁ,
আমরা যদি বলি যে এটা নিবো না, এটা রেখে দেবে।
আপনাদের তো এখানে তো আরো বেশ কয়েকটা মাংসের দোকান দেখলাম।
আরো অনেক দোকান আছে আশেপাশে, আরো অনেক দোকান আছে, কিন্তু আগে আরো ছিল, আরো কয়েকটা বেশ সিরিয়াল ছিল, ওইগুলো উঠে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি খুব পুরাতন দোকান, এগুলি সাতশো টাকা করে নিচ্ছি।
এখন কত করে নিচ্ছেন মাংস?
মালের দাম হঠাৎ করে বেড়ে যায় তো, তখনই তারা মনে করেন ওই দশ টাকা বিশ টাকা একটু বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চার রাত পর্যন্ত একই দাম থাকবে, মালের দাম যদি আপ ডাউন হয়ে যায় তখন হয়তো বা মনে করেন এলাকাবাসী হিসাবে দামটা বাড়াবে না তখন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সাপিন এন্টারপ্রাইজে। আপনাদের অনুরোধে আমরা আবার আসলাম সাপি এন্টারপ্রাইজে Nazira bazar এ। আমরা এটা আপনাদের ডিটেলস দেখানোর চেষ্টা করব। বাইরে দেখতে পাচ্ছি যে একটা বিশাল একটা ষাঁড় ওখানে বেঁধে রাখা আছে। এখন ওই ষাঁড়টা জবাই হবে, সেটা কিভাবে বিক্রয় করা হয় আমরা ওটা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আপনি তো সুনাম অনেক শুনি, আপনার একটা ভিডিও আপলোড করলাম, দেওয়ার পরে প্রচুর পরিমাণে ভিউ, অনেকেই দেখতে চায় যে সাপিন এন্টারপ্রাইজের ওনার সাথে একটু কথা বলেন আবার পুনরায়, এই জন্য আমরা আসলাম। কি বলবেন ওনাদের?
ধন্যবাদ। জনগণের যারা আমরা ক্রেতা দোকানের, যারা গোশ নিয়ে আমার থেকে কিনা খায়, এদের জন্য লাখ লাখ ধন্যবাদ। কারণ এরা ভালো পায় দেখেই এত ভিউ পাইছি, ভালো না হলে কিন্তু বকা দিত আমারে। আর আমি চোখের সামনেই জব করি, এই এখানে গরু দাঁড়ায় থাকে, যেখানে আমি দাঁড়ায় রয়েছি ভিতরে গরু জব করে। প্লাস আপনারাও এসে দেখছেন আমার গরু জিন্দা এবং জব করতেও দেখছেন। ভালো হইলে কাস্টমার আসবে, নাহলে কাস্টমার বাপ ডাকলে বি আসবে না।
কত বছর হয়েছে আপনার এই ব্যবসার লাইফ?
আঠারো বছর।
এমনকি কোনো দিন হয়েছে যে একজন ক্রেতা গরুর মাংস কিনে নিয়ে গেছে, কিন্তু এসে বলছে যে ভাই কি মাংস দিলেন, ভালো হয় নাই?
আচ্ছা, ভালো হয় নাই কা?
উনি যদি রান্না, আমি তো পাঁচটা গরু জব করছি, এখন ওনার রান্না যে যে রান্না করে ওই চাল দেয় নিয়ে ভালো করে, তো এক হাজার মানুষ তো আমার কাছে আইব, একজন তো আমার কাছে আইব না। আমি তো একটা গরুর মধ্যে এক কেজি আর দুই কেজি গোস্ত না, পাঁচ মন ছয় মন ওজনের জব করি, যদি নষ্ট হয় তো সবারটা নষ্ট হইব। কথাটা বোঝেন নাই? এরকম আমি এক বস্তা এক এক বস্তা চাউল কিনলাম, এখন দুই কেজি চাউল কালা বেরিয়েছে লেগে বস্তা বাড়ায় দেবো, ওই কাস্টমারটা আমি বুঝায় প্রয়োজন হলে আমি গোস দিয়ে দিই, যান নিয়ে যান।
অনেক সময় যদি এরকম মিসিং হয় তাহলে আপনার চেঞ্জ করে দিচ্ছেন।
হ্যাঁ, পাল্টা পাল্টা দিয়ে দেবো। হ্যাঁ, আবার আজকে উনি দুই কেজি নিয়েছে, কালকে ওনার মেয়ের বিয়ের জন্য আমার তো নিব, ওনার ছেলের বিয়ের জন্য আমার তো নিব। আমার তো কাস্টমার নষ্ট করার দরকার নেই।
আপনি যে গরুর মাংসগুলো বিক্রি করতেছেন, এটা কি শুধু সাধারণ ক্রেতারাই নিচ্ছে নাকি আপনি
জি, সবাই নিচ্ছে, আমার তো নিয়ে বিক্রিও করে, পাইকারিও নেয় আমার তে। এখন বর্তমান সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি যারা পাইকারি নিচ্ছে তাদের জন্য কেমন কি,
জি, একই দাম থাকবে। ওরা এটা নিয়ে কিছুটা করবো, কিন্তু যারা বিক্রি করে, যারা খায়, ওগর কোনো হিসাব নাই।
তাদের কি লাভ হবে তাহলে?
যারা পাইকারি নেয় অন্যখানে গেলে তিরিশ টাকা কেজি যাবে, সাতশো তিরিশ টাকা কেজি। কমে বিক্রি করতেছি, আমার দোকানের সেল আছে, যার কারণে আমি মিলাই দিই, হিসাব মিলা জায়গা।
এই গরুগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করতেন?
আমি গরু গেলি গাবতলি হাট, ওদিন গেছি পাবনা, এই যে এটা পাবনার গরু।
অনেকেই বলে যে গাবতলি থেকে গরু কিনলে পারে একটু লস বেশি হয়, আর বাইরে থেকে কিনে আনলে একটু লাভ মনে হয় বেশি হয়।
লস বেশি হয়, লস বেশি হয়, লাভ না। ওই গাবতলি যদি দশ হাজার লস হয়, বাইরের থেকে কিনলে চার হাজার টাকা লস হবে, কিন্তু দশ ছয় হাজার টাকা সেভ হইল না। আমি গাবতলিতেই কিনি, কিন্তু এই কালকে গত হাট গেছি আমি পাবনা।
কতক্ষণ চলবে এরকম?
এরকম রাত্রে তিনটা পর্যন্ত চলবে।
আগে থেকেই মনে হয় যে মাংসগুলো সংগ্রহ।
নিট আছে, যাদের পয়সা আছে এরা নিয়ে নিয়ে কালকার কাম সাইরা ফেলাইতেছে।
আপনারা তো সাতশো টাকা বিক্রি করতেছেন, অনেক জায়গাতে কিন্তু আটশো টাকাও গরুর মাংস বিক্রি করতেছে, আবার কোথাও ছয়শো বিশ, কোথাও
হ্যাঁ, বিক্রি করে শুধু। হ্যাঁ, যারা ছয়শো বিশ বিক্রি করে তাদের হিসাব আমাদের সাথে মিলবে না। যেমন যেমন আমরা নাজিরা বাজারে চারটা দোকানদার আছি, মহসিন মহাজন, হাজি মহসিন, আমি সানোয়ার, আমার ছেলে একটা সানি, আবু বাক্কার সানি।
কেন মিলবে না কেন?
আমরা পিওর জিনিস বিক্রি করি, কাস্টমার এখান থেকেই নিব, আর যারা চিনে এখানকার গোসি খাইব। এই দুই তিন দোকানে কোনো ভেজাল নাই।
ষাঁড় গরুই তো আপনি মনে হয় যে জবাই করতেছেন।
আমি সার গরু ছাড়া জবাই করি না। যদি কেউ এসে বললো আমি একশো কেজি গোস নেবো, একটা বকনা ইনা দেন, তখন আমার একটা বকনা বাধ্য হয়ে আনতে হয়।
পুরান ঢাকায় তো আবার কিন্তু এই বকনা গরুর মাংসই মানুষ খেতে।
ওই যে আমি বলছি না, আমি গতবারও কিন্তু বলছি বকনা আমি জব করি না এই জন্যই, বকনার পেটে বাচ্চা হয়ে যায়, তখন দাবির নিচে আমি থাকবো। যারা বিক্রি করে আমাকে তো বলে বইলা বিক্রি করে না গাভিন, এই জন্য আমি বকনা কাটি না।
আপনি কি এরকম ঘটনা ঘটছে যে বক
হ্যাঁ, ঘটছে, যার কারণে আমি কাটি না। তখন তো বকনা কাটন কান ধরে ছেড়ে দিছি, আমি সার গরুই কাটি, যত দাম হইব সারই কাটুম।
আসছে যে মাংস নেওয়ার জন্য নিয়ে আসে?
হ্যাঁ, এক ঘন্টার মধ্যে মনে করেন যে গরু জব করেছি গোস থাকবে না।
বেসিক্যালি আমি যেটা বুঝতে পারলাম যে সাধারণ মানুষও নিচ্ছে, আর যাদের এখানে রেস্টুরেন্ট চালায় ওনারাই মনে হয় যে বেশিরভাগ
হ্যাঁ, ওনারাও নেয়। আমি তো আমি তো ভাগা লাগাই না।
এক জায়গায় দুইজন আসলো নিয়ে
যেমন আমি গরু একটা জব করে সব মিলাইয়া দিলাম, মিলাইয়া বেচলাম, মিল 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 করে বেচলাম। আমি তো না, এই যে এক একটা ডিসপ্লে লাগা আছে, আপনি যে পিসটা ধরবেন ওজন যতটুকু নেবেন ততটুকু আপনার দেওয়া হবে।
রমজানের জন্য কি একটু কম?
রমজানের কোনো ক্যাপাসিটি নেই। দেখেন সরকার যদি সাতশো তিরিশ টাকা করে, আমার সাতশো তিরিশ টাকায় বেচতে হবে। সিটি কর্পোরেশন কিন্তু আমার বছরে একটা তালিকা দেয়, দাম বাড়তেই পারে। যেমন এই যে রেওয়াজটা, এই যে কাটতে আছে, হ্যাঁ, এই রানের এই রেওয়াজটার চোর রেওয়াজটা গোস্তের লোক দেয়, এই জন্যই পয়সাটা বেশি নেয়। কতজন আছে চর্বি রেওয়াজ খায় না, বুঝছেন না? ওই পঞ্চাশ টাকা বেশি দিয়াও কয় আমারে দেন দুই কেজি গোস্ত দেন। এই আর কি পার্থক্য, আর নাহলে এমনি কোনো পার্থক্য না।
এই জন্য পার্থক্য নাই।
না,
এই যে আমরা যে মানুষের মুখে শুনি যে কয় যে পাম্প করা হয়, অমক করা হয়, তমক করা হয়, এটা আসলে এখানে নাই।
এখানে এখানে নাই।
আমি যে বলতেছি না, এটা কি সম্ভব করা
অন্যজনেরটা আমি বলতে যাবো না। হ্যাঁ, পানি ভরা যায়, পানি ভরা যায়।
যায়?
অন্যজনেরটা আমার বলার দরকার নেই, কারণ আমি ভালো বেচি, আমি ভালোটাই কমু। যেমন আমি ভালো দিই, মহাসিন মহাজন ভালো দেয়, ওই আবু বক্কর সানি ভালো দেয়, বুঝছেন? আমরা ভালো দিই, আমাকে ভালোটাই হিসাব করতে হইব। খারাপ কে কী করলো এটা আমার দেখে লাভ নেই। আমি কি দিয়ে দিয়েছি আমারটা দেখেন।
মোট কথা হলো আপনাদের যে এই Nazira bazar এ যে গরুর মাংসগুলো আমি দেখলাম, ওই দেখা যায় থোকে থোকে আসতেছে, একবারে যে এসে ভিড় ধরে নেওয়া বা লাইন ধরে নেওয়া, ও ও ও
জি, ওইটা সস্তা যেটা যে বিক্রি করতে পারে ওর কাছেই আমরা দৌড়াই, কিন্তু ভালো মন্দটা দেখি না। একটা বকনা কিনলাম এক লাখ দুই হাজার, একটা সার কিনলাম ওই ওজনেরই এক লাখ ষোলো হাজার, কত বেশ কম? চোদ্দো হাজার টাকা বেশ কম। ওজন কিন্তু একই, ওইটা বকনা এটা সার, তো চোদ্দো হাজার টাকা বেশ কম। যে গরু খাইব ওই দেখেই খাইব, আর চোদ্দো চোদ্দো হাজার কম যেটা বকনা ওই বকনা দেখেই খাইব।
অনেক দর্শকরাই আছে আপনি ভিডিওটা দেখে, তাদের উদ্দেশ্য যদি কিছু বলতে চান।
জি, আমি একটা জিনিসই বুঝি, যে গোছ চিনবে সে ভালোই খাবে, দশ টাকা বেশি হোক ভালো জিনিসই নেবে। সস্তা কোনো জিনিস পাওয়া যায় না, সস্তা ভালো কোনো জিনিসই পাইবেন না আপনি। হাড় অন্য দোকান থেকে কিনা নেয়, চর্বি অন্য দোকান থেকে কিনা নেয়, আর আমি চর্বি বিক্রি করে ভালো চর্বি আলার কাছে।
তাই হয়, এরকম হয় ওই যে হাড্ডিগুলো
তাই বাস্তব। সাড়ে তিনশো চারশো টাকা কেজি আনে, ওই ছয়শো বেচলে কি পার কেজিতে দুইশো হইতেছে। একশো কেজি গোস বেচলে কত টাকা? একশো কেজি আড্ডি বেচতে পারলে তো কত টাকা? বিশ হাজার টাকা। ক্ষতি তারাই হচ্ছে যারা নাকি ওই প্রকৃতভাবে বিক্রি করতেছে, দাম সাতশো নেয়, এদেরই লস হইতাছে বর্তমান। গাবতলি হাটে সাতশো তিরিশ টাকা কিনা পড়ে, সাড়ে সাতশো টাকা কিনা পড়ে সার গরু। আনিলে আসেন আমার সাথে গাবতলি, আমি কিনে আপনি দেখেন, জব করুন আপনার সামনে মাপবেন, সব হিসাব হয়ে যাব। আমার এক গরুতে আজকে আজকে সাত হাজার লোকসান হয়ে গেছে, পাবনার তাই নাও। অন্তার গরু আলার মাথা বাড়ি দেওয়ান যাবো না। আমি পাংনি করছি পাঁচ মন দশ কেজি, হয়ে গেছে গা দুই কেজি কম পাঁচ মন, বারো কেজি গোস কমে গেছে গা, সব মিলাই এগুলা এগুলা বিশ হাজার টাকা ধরি।
সব মিলে কি সব মিলে কি আপনার কমতি
এই যে যেমন কলিজি, মাথা, বুড়ি, পাও, চামড়া, এগুলো ধরার পরেই লস হয়।
এই এগুলো ধরার পরে কি লস হয়?
এই দেখেন দুইশো কেজি গোস, আমি আনলাম এক লাখ তেপ্পান্ন দিয়া, কত লস?
এক লাখ চল্লিশ হলো, তাহলে তেরো হাজার টাকা লস হলো।
তেরো হাজার টাকা লস। কী করার আছে? আবার একটার মধ্যে বিশ হাজার লাভ হয়ে যাবো গা। যদি ওজন পাঁচ মণ বা ওজন করে আনছি, ওটা সাড়ে পাঁচ মণ হয়ে যায়। স্কেলে মাইপা আমরা আনি না, লাইফ মাইপা আনি না।
দশ কেজি বেশি
বিশ কেজি, বিশ কেজি হয়, বিশ কেজি হয়ে যায় গা।
বেশি হয়ে যাচ্ছে, তখন তার ওই লভ্যাংশটা তো আপনি
জি জি জি। না না, তাইলে আমি ব্যবসা করি, আমার ধৈর্য শক্তি থাকতে হইব, নাইলে মাঠে থাকুন যাব না।
ধন্যবাদ ভাইজান। দর্শক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।